আজকে আমি আফ্রিকার জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি দুইটা কচি মাল পড়ে আছে। ওই দিনের মতো আজকে আবারও দুইটা কচি মাল পেয়ে গেছি। তারপর আর কি করার, মাল দুইটা নিয়ে আমরা আফ্রিকা থেকে বাংলাদেশের দিকে রওনা হলাম এবং প্লেনে করে আমরা আফ্রিকা থেকে বাংলাদেশে চলে আসলাম। তারপর আমরা চলে গেলাম বিশিষ্ট কচু ব্যবসায়ীর কাছে এবং কি দুইটা মাল কচু ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিলাম। মাল বিক্রি করার পর টাকার বস্তা নিয়ে আমরা চলে গেলাম থাইল্যান্ডে এবং কি রেস্টুরেন্টের দিকে চলে গেলাম। রেস্টুরেন্টে যাইতে যাইতে হঠাৎ দেখি নারিকেল গাছ থেকে দুইটা তাল পড়লো আমাদের সামনে। ও না, সরি, একটা। তারপর আমরা সাগরে নেমে তালটি উদ্ধার করলাম। আজকে যেন আমার ভাগ্য খুলে গেছে। তারপর আর কি করার, তালটা নিয়ে চলে গেলাম আবার কচু ব্যবসায়ীর কাছে তালটি বিক্রি করে দিতে। তাল বিক্রি করে এবার আমরা চলে গেলাম থাইল্যান্ডের বিশিষ্ট সেই রেস্টুরেন্ট এবং কি আমরা অর্ডার না দিতে ওয়েটার আমাদেরকে গোল আলু দিয়ে গেল। রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে দিয়ে চলে আসলাম কচুর আচার খাইতে এবং কি চাচা আমাদের অপরিষ্কার কচুর আচার দিয়ে গেল এবং কি আমরা কচুর আচার নিয়ে আবার চলে গেলাম আমাদের সেই আফ্রিকার জঙ্গলে এবং কি আমরা আফ্রিকার জঙ্গলে গিয়ে কচুর আচার না খেয়ে একটা একটা করে ফেলে দিচ্ছিলাম। কচুর আচার পালানোর পর তারপর আমরা ঠাড়া পড়া রোদের মধ্যে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পর আমাদেরকে খেতে দিল কাঁচা কাঁচা কচুর রুটি এবং কি রুটিগুলো পরিবেশন করে আমরা চলে যাচ্ছি আবার বাংলাদেশের দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট না করে চলে যান। আল্লাহ হাফেজ।